করেন এরপর ডাললেন।
কই রে মিষ্টি?
ওই মিষ্টি মুখ করলো না গে।
না না, মিষ্টি মুখ করলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ সবকিছু সফলভাবে ইনশাল্লাহ হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে আমার বড় ভাইয়ের কাজটা যাতে আল্লাহর রহমতে সুস্থ সুন্দর করতে পারি।
আমিন।
এ দুলা ভাই, আপনি একটা কথা কইলেন, মিষ্টি গেলে গ্যাস্ট্রিকের সমস্যা হবো কা?
নিচে ধরেন ক্যামেরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহি আলা বারকাতিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ সবাই সবাই মাশাআল্লাহ দোয়া করেন ইনশাআল্লাহ।
এক টাকার মাল কি বেশি নেই?
অল্প অল্প করে ডাললেই হয়।
হুম হুম, এই ভাইয়া লও,
লন না, লন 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 ভাই, উস্তাদ লন লন।
এই লও জয়নাল,
এ শুন ভাই কই হুজুরে কই, হুজুরে দিছেন হালাইছেন কাকা কই হালাইছে?
আঙ্গুরি রয়ে গেছে।
আপনি একজনের কাছে দায়িত্বটা দেন না, আপনি কদ্দুর দেন।
দিমু দিমু লন নাম লন আছে লয়েন একজন তো দিমু অসুবিধা নেই।
বকর ভাই দুলাভাইতে বসে লমু। দুলাভাই যে জায়গা
ল তো ভাই হুজুরে হালাইছেন নি দূর ছোট করে
হ্যাঁ
দাও দাও তুমি দাও।
তাক্কাল তো আলাল্লাহ।
আচ্ছা দিমু ইনশাআল্লাহ।
বাস না, বিসমিল্লাহ দিবে আপনার কোনো কথা নাই।
রাস্তাতে বিপদে দাও ভালো।
না না না, বাইক মিষ্টি কার্টুন লাইলে যান না, ঠিক আছে ভাই।
না যাও। আমি আর
দাঁড়াও এখানে হালে না লো লো
না
খালা খালা খালা
একটা গায়ে বসে না বকরে গো।
যারা না পাইতো সবাই লও, তুই আসো আসো তোন দল।
বুঝে
রোল ভাই ভেটো ভিত্তে দান এটা একটা, বাহ, দোয়া করেন দোয়া করেন ইনশাল্লাহ।
বেলে মিষ্টি একটা খাওয়াইছি হতো না।
দুলা ভাই ভালো আছেন তো নাকি? আলহামদুলিল্লাহ।
কি খেবা? আমার থেকে কি খেবা?
হ্যাঁ আপনি খুশি হয়ে যা খাওয়ান না, আপনি খুশি হয়ে যা দেন।
আমার থেকে কি খেবা? হ্যাঁ, আমি টাকা দেবো না, কিন্তু খাওয়ামো। আচ্ছা, আমি আসির খাওয়ামো তোমাকে, আসির খাওয়ামো, আসির খাওয়ামো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে ইনশাল্লাহ। এই আমার দুলাভাইয়ের কাছে আজকে একটা সবকিছু ফাঁস হয়ে গেছে ইনশাল্লাহ।
আমি টাকা দেবো না, আমি আসির খাওয়ামো। কারণ আমি হেঁটে
আমার দুলাভাই কি খাবো কইছে হন?
ঠিক আছে
না না টাকা দিব না, একই কথা দুলাভাই, দুলাভাইতে কি খাবো?
আমি তো আসির হিসাব খাওয়ামো আর কি, বাস। এটা আসির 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 হিসাব।
পিজাব খাওয়াবো, পিজাব, এটার সাথে সাথে। আরে দুলাভাই যেটা খুশি হয়ে কইছে আলহামদুলিল্লাহ ক, চুপ না রাখো না আলহামদুলিল্লাহ না।
আব্বা
ও মাঙ্গ মিষ্টি গো।
এ ভাই,
এ ভাই মিস্ত্রি করে মিষ্টি এনে দেন।
হ্যাঁ না বাস।
আরে
ও আমার প্রিয় ভাই রাত হয়ে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ লাও লাও
না তো মিরাজ পড়াইছে না ইয়া কথা।
দাঁড়ান, আল্লাহ নাম করতেন।
পয়সা কো, পয়সা কো, ধান ডুবলা।
হ্যাঁ গরম
হ্যাঁ কাঁচা পয়সা লাগবো। সুপারি কো ভান কো, সুপারি কো ভান কো, অর্ধিকা দাও দিবেন কে রে?
কাকা কইছেন সব হ্যাঁ আচ্ছা আচ্ছা
একটা আনাম সুপারি, একটা পান।
সামনে জান তো, আমি জান যাই ভিডিও তুই করিস না, ভিডিও করতেছ না কেন?
এই হ্যাঁ করি করি নাই।
খেলা করে।
কাকু করিস না।